বিভিন্ন রাজবংশ। পুষ্যভূতি বংশ। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকরবর্মন। পুষ্যভূতি বংশের শেষ সম্রাট হর্ষবর্ধন। পুষ্যভূতি বংশের শ্রেষ্ঠ সম্রাট হর্ষবর্ধন। পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পাল বংশের শেষ সম্রাট গোবিন্দপাল। পাল বংশের শ্রেষ্ঠ সম্রাট দেবপাল। সেন বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। সেন বংশের শেষ সম্রাট লক্ষণ সেন। সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট বিজয় সেন। চালুক্য বংশ। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা প্রথম পুলকেশী। চালুক্য বংশের শেষ সম্রাট দ্বিতীয় কীর্তিবর্মন। চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট দ্বিতীয় পুলকেশী। পল্লব বংশ। পল্লব বংশের প্রতিষ্ঠাতা সিংহ বিষ্ণু। পল্লব বংশের শেষ সম্রাট অপরাজিত বর্মন। পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট প্রথম নরসিংহ বর্মন। চোল বংশ। চোল বংশের প্রতিষ্ঠাতা বিজয়ালয় চোল। চোল বংশের শেষ সম্রাট তৃতীয় রাজেন্দ্র চোল। চোল বংশের শ্রেষ্ঠ সম্রাট প্রথম রাজেন্দ্র চোল।